প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন লাইভে আসলাম মধুমিতা রেল লাইন থেকে। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী টঙ্গীতে 7 বছরের একটি ছোট্ট শিশু কিছুদিন আগে এক বখাটে ছেলে ধর্ষণ করেছিল। ধর্ষণ করার কারণে মেয়েটাকে ধর্ষণ করে মেরে ফেলে। তারই বিচার হিসাবে র্যাবে এখন ক্রস ফায়ার দেয় সেই শিশুটির প্রধান আসামিকে। দেখতে পাচ্ছেন র্যাবের প্রতি সবাই খুশি, অত্যন্ত খুশি। র্যাবে এইমাত্র র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়েছে সেই ধর্ষণকারী। ধর্ষণকারীর নাম ছিল নিলয়। দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে, উশৃঙ্খল জনতা, শত শত মানুষ ধন্যবাদ জানাচ্ছে প্রশাসনকে। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে, দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘর থেকে নেমে এসেছে। দেখতে পাচ্ছেন সবাই খুশি, সবাই খুশি। আমি 1 মিনিট ছাত্র নেতা আমি নাসিরের সাথে 1 মিনিট কথা বলবো। আপনারা কি আজকে খুশি হয়েছেন এরকম একটা ঘটনা?
এরকম একটি জঘন্য হত্যাকাণ্ড, একটি শিশু বাচ্চাকে এই রমজানের মধ্যে যেভাবে নির্যাতন করে, ধর্ষণ করে পরবর্তীতে হত্যা করা হয়েছে, এরকম র্যাপিস্টদের, এরকম ধর্ষকদের এরকম ক্রসফায়ারে বিচার চাই আমরা।
দেখতে পাচ্ছেন সবাই খুশি, অত্যন্ত খুশি। পুরা মানুষ মিছিল করছে এলাকায়। সেই ধর্ষণকারীকে এইমাত্র ক্রস দিয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব অত্যন্ত সুন্দর কাজ করেছে। সবাই সবাই খুশি, সবাই খুশি।
এবং বাবলুর জন্য একটি তালি।
দেখতে পাচ্ছেন শত শত হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে, তারা আনন্দ উল্লাস করছে যে রেপিস্টকে এখন আইন শৃঙ্খলা বাহিনী এইমাত্র ক্রস দিয়েছে। এখন ধর্ষণকারীর বিচার একমাত্র এই ক্রসেই। দেখতে পাচ্ছেন র্যাব, হ্যাঁ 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 হ্যাঁ, র্যাবের পক্ষে একটা মিছিল, একটা মিছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন র্যাবের প্রতি সবাই সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন র্যাব বাহিনী এইমাত্র একটি রেপিস্ট একটা রেপ যে করেছে সেই ছেলেটাকে ক্রস দেওয়া হয়েছে। হ্যাঁ, কো আছে, আছে না আছে কো? আমি যেই মেয়েটাকে রেপ করেছিল তার বাবা আমার সামনে আছে, তার বাবার 1 মিনিট কথা বলবো। আপনার মেয়ে যে ধর্ষণ করে মেরে ফেলছে, সেই ধর্ষণকারী বিচার তো আপনি এইমাত্র পেয়ে গেলেন আল্লাহ তরফ থেকে। আপনি কি খুশি, সন্তুষ্ট হইতে পারছেন?
খুশি, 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 খুশি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে সেই ধর্ষণকারীর বিচার দেখতে। সেই ধর্ষণকারীর বিচার এইমাত্র হইলো, দেখতে পাচ্ছেন। 1 মিনিট আমার সুযোগ দেন। দেখতে পাচ্ছেন।
অভিযান করি, ও আমাদের টহল টিমের উপর গুলি করে, আমরাও পাল্টা গুলি ছুড়ি এবং পরে দেখা যায় যে ডেড বডিটা পড়ে আছে এবং একটা অস্ত্র, 3 রাউন্ড গুলি সহ আমরা ডেড বডিটা এখানে কুড়িয়ে পাই এবং ওর সাথে যে আরো কয়েকজন সন্ত্রাসী ছিল তারা পালিয়ে যেতে সক্ষম হয়। তো টঙ্গী সহ যে কোনো এই গাজীপুর এলাকায় যে কোনো ধরনের এই ধরনের যদি সন্ত্রাসী কার্যকলাপ হয় তার বিরুদ্ধে র্যাব কঠোর অ্যাকশন যাবে।
দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সবাই সন্তুষ্ট। আইন শৃঙ্খলা বাহিনীর কর্নেল সাহেব কথা বলছিলেন এতক্ষণ। শত শত হাজার হাজার মানুষ এখানে ঘর থেকে বের হয়েছে। এই ক্রসটা হয়েছে মধুমিতা রেল লাইনের পাশে এইমাত্র। দেখতে পাচ্ছেন র্যাব বাহিনী, তারা র্যাব বাহিনীদেরকে ধন্যবাদ জানাচ্ছে। শত শত হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তারা একটি অত্যন্ত সুন্দর কাজ করেছে, তাদের প্রতি সবাই সন্তুষ্ট। দেখতে পাচ্ছেন এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের, তারা অত্যন্ত ভালো একটি কাজ করেছে। রেপিস্টকে করসের মাধ্যমে বিচার হয়ে গেল, এখন তার বাবাও এখন বিচারে সন্তুষ্ট প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন, আমরা সকলে ধন্যবাদ জানাই র্যাব বাহিনীকে। আমাদের র্যাব ভাইরা যে সুন্দর একটি কাজ করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। র্যাব দেখতে পাচ্ছেন এইমাত্র নিহত হয়েছে আমাদের টঙ্গীতে সেই আলোচিত ধর্ষণ হয়েছিল 7 বছরের একটি মেয়ে, সেই মেয়ের প্রধান আসামি নিলয় কিছুক্ষণ আগে র্যাবের সাথে বন্দুকযুদ্ধে নিহত হয়। আমরা ধন্যবাদ জানাই র্যাব বাহিনীকে, যে র্যাব বাহিনী সারা বাংলাদেশে এত সুন্দর একটি কাজ করে যাচ্ছে, তারা দেশের আইন শৃঙ্খলার জন্য উপযুক্ত। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই সবাই শত শত হাজার হাজার মানুষ র্যাব ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছে যে এত সুন্দর একটি কাজ করেছে তারা। লাশ লেগেছে গা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে এসেছে। আমি সবাই যারা এখন আমার লাইনে জয়েন করছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, টঙ্গীতে আলোচিত একটি ঘটনা ঘটেছিল কিছুদিন আগে। একটি 7 বছরের মাদ্রাসা পড়ুয়া একটি মেয়েকে রাস্তার মধ্যে থেকে ধরে নিয়ে অপরিত্যক্ত জায়গায় নিয়ে ধর্ষণ করে মেরে ফেলেছিল। সেই আসামি নিলয়কে কিছুক্ষণ আগে র্যাব বাহিনীর সাথে বন্দুকযুদ্ধে নিহত হয় সেই মধুমিতা রেল লাইনের পাশে। এখন আমরা সেই জায়গায় অবস্থান করছি। দেখতে পাচ্ছেন র্যাব বাহিনী লাশ নিয়ে যাচ্ছে। এখন সমস্ত মানুষ, শত শত মানুষ সবাই খুশি, এলাকার মানুষ আনন্দ মিছিল করছে যে দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে, যে ছেলেটা এরকম র্যাপ করেছে, র্যাপকারীর বিচার শুধু মৃত্যুদণ্ডই, তার করসেই তার উপযুক্ত বিচার, সেটাই হয়েছে। দেখতে পাচ্ছেন মানুষের শত শত মানুষ, হাজার হাজার মানুষ র্যাব বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে। র্যাব বাহিনীদের জন্য আমরা দোয়া করি যেন সারা তারা ভালো কাজগুলোর অংশীদার হতে পারে। অনেক সুন্দর একটি কাজ করেছে। আমাদের র্যাব বাহিনীদের সদস্যদের আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই। দেখতে পাচ্ছেন অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে তারা। হাজার হাজার মানুষ তাদের পক্ষে মিছিল করছে যে রেপিস্টের বিচার করস, সেটাই হয়েছে যেটা আমরা চেয়েছিলাম, যেটা সারা বাংলাদেশের মানুষ চেয়েছিল সেটাই হয়েছে। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে মেয়েটা ধর্ষণ হয়েছিল তার বাবা, আপনি এক মিনিট একটু কথা বলেন।
আমি অনেক খুশি হয়েছি, গুলি করে মারছে, এমন আর কোনো না হয়, কি না করে এরকম।
আপনার আত্মা, মেয়ের আত্মা শান্তি হয়েছে?
হ্যাঁ, শান্তি হয়েছে।
এই যে মেয়েটার চাচা,
আমরা সুস্থ বিচার চাইছি, আলাদা বিচারও পাইছি স্যার।
আর কিছু লাগলে আল্লাহ তারা কিছু আমাদের।
র্যাব বাহিনীকে ধন্যবাদ জানান।
র্যাব বাহিনীকে ধন্যবাদ জানাইছি।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন র্যাবের সদস্যরা চলে যাচ্ছে, তারা লাশ নিয়ে যাচ্ছে। এখানে হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়েছে, মিছিল করতেছে, তারা আনন্দ উল্লাস করছে যে একটি রেপিস্টের বিচার, এই মৃত্যুদণ্ড যেটা হয়েছে এখন টঙ্গী মধুমিতা রেল লাইনের পাশে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ ঘর থেকে বের হয়ে তারা আনন্দ মিছিল করছে এবং এত সুন্দর একটি বিচার হয়েছে যেটা আমরা সবাই দেখতে পারলাম এক সপ্তাহের ভিতরেই। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ, দেখতে পাচ্ছেন এখানে সবাই র্যাব বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে সবাইকে। সমস্ত মানুষ আইন শৃঙ্খলা বাহিনী, র্যাব বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছে, তাদের জন্য দোয়া হবে। তো প্রত্যেকটা মসজিদে আজকে দোয়া হবে তাদের জন্য। সবাই মন খুলে তাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। তারা অত্যন্ত ভালো কাজ করেছে, তারই অংশীদার হয়েছে আমাদের শফিউল ভাই, টঙ্গী থানার এসআই শফিউল ভাইও আছে সাথে। দেখতে পাচ্ছেন এখানে।
ভাই, আমার এই লুক ক্রস করতে তো ভয় লাগতেছে।
লাশ কো, লাশ কো, লাশ কো। আমি এখন লাশের কাছে যাব, যে জায়গায় ক্রস হয়েছে, লাশটি যেখানে পড়ে আছে সেই জায়গায় যাব। হ্যাঁ। দেখতে পাচ্ছেন এই মাঠের মধ্যে ক্রস দেওয়া হয়েছে, লাশটি ওই জায়গায় পড়ে আছে। এই আমি যারা এইমাত্র লাইনে জয়েন করেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, টঙ্গীতে আলোচিত একটি ঘটনা ঘটেছিল। টঙ্গী রেল লাইনের পাশে 7 বছরের একটি নিষ্পাপ মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলেছিল একজন নরপশু। সেই নরপশুকে কিছুক্ষণ আগে এখানে ক্রস দেওয়া হয়েছে। সেই লাশ এখানে আছে, পড়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার উচ্ছৃঙ্খল মানুষ সবাই ঘর থেকে বের হয়ে এসেছে, আনন্দ মিছিল করছে। এখানে সেই ধর্ষণকারীর বিচার হয়েছে, এলাকার মানুষ আনন্দ মিছিল করছে। দেখতে পাচ্ছেন এখানে এলাকার হাজার হাজার মানুষ এখানে ঘর থেকে বের হয়ে তারা আনন্দ মিছিল করছে। র্যাব বাহিনী, র্যাব ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছে, তারা সেই বিচার করেছে, যে বিচারটা সবাই চেয়েছিল যে র্যাব করলে তার বিচার সাথে দেখতে পাচ্ছেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চলে যাচ্ছে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে। এই খুনির সাথে কিছুক্ষণ আগে মানে বন্দুকযুদ্ধ হয়েছে, সেই খুনির সেই বন্দুকযুদ্ধে নিহত হয় আমাদের সেই টঙ্গীর কুখ্যাত সন্ত্রাসী নিলয়। নিলয়ের লাশ এখন নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এলাকার সমস্ত মানুষ আনন্দ মিছিল করছে, সবাই অত্যন্ত খুশি। আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ একটু পরে লাইভে আবার আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।